আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই জানেন যে এটা আমার মুরগির ঘর, খামার। তো এই ঘরটা করতে আমার কত টাকা গেল, কি কি গেল আজকে তা বলবো। তো এই ঘরটা করতে প্রথমত আমার কাঠ কিনা লাগছে, তারপরে টিন, সিমেন্টের খুঁটি, তারপরে ইট, বালু, সিমেন্ট, আর এই যে প্লাস্টিকের নেট। তো মোট আমার 1,70,000 টাকা গেছে এই ঘরটা করতে। আর এর মধ্যে আমার মিস্ত্রির খরচ আছে, সব মিলিয়ে 1,70,000 টাকা আমার এই ঘরটা করতে খরচ গেছে। তো সবাই ভালো থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।